আওয়ামী লীগ নমনীয় ছিল বিধায় এই জামাত শিবির ঢুকে সেইখানে এই তাণ্ডব চালিয়েছে। ঢাকা শহরে আমাদের কমিটি আজকে দুই বছরের উপরে হয়েছে, যে সম্মেলন হয়ে গেছে, এখনও কমিটিগুলো হয় নাই। সেই কারণেও নেতাকর্মীরা একটু মনো মনের দিক থেকে দূরে ছিলেন। কোটা আন্দোলন নিয়ে আমরা যে মাঠে আগাইতে পারিনি এই কারণে, যেহেতু বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনের পক্ষে ছিলেন, পক্ষে থাকার কারণে সে সবসময় বলছে যে হাইকোর্টের যে রায় হয়েছে সেই রায়ের ব্যাপারে অ্যাটর্নি জেনারেল সাহেবকে সে বলে দিয়েছিলেন যে আপনি ওইটা পক্ষে, সরকারের পক্ষে ওই দুই হাজার আঠারোর যে পরিপত্র ছিল সেই পরিপত্র হাইকোর্টের মুক্তিযোদ্ধা সন্তানরা যে মামলা করেছিল সেই রায় সেই রায় যেহেতু খারিজ করে দিয়েছে, জননেত্রী শেখ হাসিনা অ্যাটর্নি জেনারেলকে বলছে যে আপনি সুপ্রিম কোর্টে অ্যাটেন্ড করেন। অ্যাটেন্ড করার পরে আগস্টের সাত তারিখে উনি সেইটার রায় দিবে করে। আওয়ামী লীগ যেহেতু আওয়ামী লীগ রাজপথে এইভাবে কঠোরভাবে নির্দেশ ছিল না উপরের, যে ওই কোটা আন্দোলনের বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহযোগী সংগঠন তাদের বিরুদ্ধে নয়, কোঠার পক্ষে বিদায়ী আওয়ামী লীগ সেখানে নমনীয় ছিল বিধায় এই জামাত শিবির ঢুকে সেইখানে এই তাণ্ডব চালিয়েছে। সেই দশ নম্বরের রেল মেট্রো রেলকে ধ্বংস করে দিয়েছে সেই বিহারিরা এবং সন্ত্রাসীরা, বিএনপি জামাতের সন্ত্রাসীরা, এবং সেই বিটিভি, তারপরে সেতু ভবন এবং ত্রাণ মন্ত্রণালয়ের অধিদপ্তরকে পুরাই দিয়েছে। এটা আমাদের এই উপরের নির্দেশ অত কড়াকড়ি ছিল না, সেই কারণেই আমরা একত্রিত থাকতে পারি নাই বিদায় এই সন্ত্রাসী সেই দিন হামলাটা করছে। ঢাকা শহরে আমাদের কমিটি আজকে দুই বছরের উপরে হয়েছে, যে সম্মেলন হয়ে গেছে, এখনও কমিটিগুলো হয় নাই। সেই কারণেও নেতাকর্মীরা একটু মনো মনের দিক থেকে দূরে ছিলেন, সেই কারণেও আমাদের অনেক এই আন্দোলনটা সম মোকাবেলা করার জন্য আমাদের খুব সমস্যা হয়েছে। আমরা আশা করি আগামী দিনে যাতে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের কমিটিগুলা অতি দ্রুত অরিজিনাল, হ্যাঁ, যেহেতু দুর্দিনে যারা আওয়ামী লীগের কর্মী নেতারা ছিলেন তাদেরকে নিয়ে এই যাতে কমিটি হয়। দুই হাজার আট নয় এবং দুর্দিনে যারা ছিল সেই দুই হাজার একের পয়লা অক্টোবর থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি জামাত চারদলীয় ঐক্যজোট ক্ষমতায় ছিল, তাদের সেই সন্ত্রাসীদের লীলায় যারা আন্দোলন সংগ্রাম করে যেসব নেতাকর্মীরা রোডে ছিল, দুই হাজার নয় পর ক্ষমতায় আসার পর অনেকেই সেখান থেকে দূরে চলে গেছে, হাইব্রিড আগে এসে গেছে। এইগুলা যে সেই দুর্দিনের নেতাকর্মীদের দিয়া আবার কমিটি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।